ও মিথিলা পাখি, তুমি তো খেয়েই যাচ্ছ।
কেমন লাগছে?
দাঁড়াও খেয়ে নেই, আমরা দাঁড়িয়ে আছি, তুমি খেয়ে বলো কেমন লাগছে।
দাঁড়াও খেয়ে
টেস্টি লাগছে অনেক।
তাই নাকি? মিথিলা কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আবার নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি রান্না করব কচুর মুখী দিয়ে ফলি মাছ। সম্পূর্ণ অন্যরকমভাবে রান্নাটা করব, তাহলে সাথে থাকুন, দেখতে থাকুন। কচুর মুখী দিয়ে ফলি মাছ রান্না করলে কিন্তু অনেক বেশি মজা লাগে। কচুরমুখিগুলো খুব সুন্দর করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়ে নিয়েছি, আর মাছগুলো কুসুম গরম জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। প্রথমে আমি মাছটা লবণ হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটা খুব সুন্দর করে ম্যারিনেট করে নেব। এই মাছটা খেতে কিন্তু অনেক বেশি মজা, কিন্তু খাইতে গেলে কাটা বাছতে অনেক বেশি সময় লাগে, তাই না বন্ধুরা? এই মাছের অনেক বেশি স্বাদ আছে, বিশেষ করে ফলি মাছের আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। মাছটা লো আছে আমি খুব সুন্দর করে ভেজে উঠিয়ে নিয়েছি। এবার আমি এখানে পেঁয়াজ, রসুন আর আদা বাটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে হলুদের গুঁড়া, লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে আমি মশলাটা কষিয়ে নেব। যত সুন্দর মশলাটা কষানো যাবে তরকারির টেস্টটাও কিন্তু ততটাই বেশি আসবে। অনেক সময় মশলাটা ভালো করে না কষিয়ে নিলে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা থেকেই যায়। আর আমি ওখানে তেজপাতা আর একটু লবণ অ্যাড করে দিয়ে দিয়েছি। আর এখানে কচুরমুখিটা ভাপিয়ে নিচ্ছি সামান্য। কচুরমুখির যে লাল লাল অংশটা থাকে ওটা কিন্তু আর থাকবে না। কচুরমুখিটা আমি সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে ভাপিয়ে নিয়েছি। এবার আমি মশলার সাথে দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। 4-5 মিনিটের মতো ঢেকে রাখছিলাম যাতে কচুরমুখিটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসে। আমি কিন্তু প্রতিটা তরকারিই কষানোর সময় 80% সিদ্ধ করে নেই, এতে কিন্তু তরকারিটা অনেক বেশি মজা লাগে। এবার আমি জল অ্যাড করে দিয়ে দিলাম, কুসুম গরম জল দিয়ে দিলাম। অনেক সময় ঠান্ডা জল ইউজ করলে কচুরমুখিটা কিন্তু গাল চুলকায় অনেক সময়, কিন্তু এই কচুরমুখিতে গাল চুলকায় না। যাই হোক, খুব সুন্দর করে আমি সিদ্ধ করে নেওয়ার পরে মাছগুলো অ্যাড করে দিয়ে 2-3 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। সাইড থেকে কিছু কচুরমুখী আমি গলিয়ে দেবো। যাই হোক, ঝোলটা অনেকটা ঘন হয়ে যাচ্ছে। নামানোর আগে জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিলাম আর গরম মশলা গুঁড়া। দেখুন তো কালারটা কেমন সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও দারুণ লাগবে। এই যে আমাদের রান্নাবান্না সব কিছু কমপ্লিট, বা মেয়ে খেতে বসে গেছে, এখন খেয়ে দেখবে কেমন লাগছে। দুপুরে মেনুতে কী কী আছে?
জি।
চিংড়ি মাছ দিয়ে কলমি শাক ভাজা, কচুরমুখী দিয়ে কি বলো তো ফলি মাছ।
ফলি মাছ, এই কচুরমুখির দাম তো 80 টাকা কেজি।
ওরে বাবা রে! আর এই কচুরমুখী আমার মানে কি বলবো, আসলে যখন হয় বাপের বাড়ি শ্বশুর বাড়ি তখন খাওয়ার লোক হয় না, এখন 80 টাকা দিয়ে কিনে খাচ্ছি। যাই হোক, এখানে দুধ আছে আর কাঁঠাল আছে।
আগে তরকারিটা খাইয়ে দেখি কেমন লাগছে, তারপর পরে খাবো। আর কাঁঠালগুলো তো হেভি মিষ্টি,
কাঁঠালগুলো কুচকুচে কাঁঠাল অনেক বেশি মিষ্টি হয়েছে আসলে।
অনেক মিষ্টি। কুসকুসে না কসকুসে
কসকুচে কাঁঠাল, কসকুচে।
কসকুসে।
কি কলমি শাক।
মিথিলা, মাথা খাবো আমি, মাথা মাথা মাথা।
কলমি শাক ভাজা মিথিলা খাবে।
আগে এটাতে খেয়ে দেখি কেমন লাগছে।
মিথিলা তুমি লেজ নেবা না দাগা নেবা? এই যে বড় দাগা আছে একটা, এটা নাও।
এইটা নেও মিথিলা,
এইটা তো খেয়ে বলো আগে কেমন লাগছে। কচুর মুখে ডিম দাও মিথিলা, লেজ রাত্রে খেয়েও, এখন ডিম নাও, কচুর মুখে ডিম,
নিয়ে নেবো একটা।
কচুর মুখের ডিম খাও।
কচুর মুখে ডিম খাও, বুঝছো?
আর যা গরম মিথিলা,
কাঁঠাল তো খাওয়ার মতো না, তারপরে খেতে হচ্ছে বাধ্য হয়ে, কারণ কাঁঠাল কিনে আনছিল 2-3 দিন পরে ভাঙছে, এখন 2-3 দিন ধরে খেতেও হচ্ছে।
কাঁঠাল খেয়ে খেয়ে তো আরো গরম লাগতেছে।
প্রথমে মিথিলা খেয়ে দেখবে কেমন লাগছে গো। ফলি মাছে তো প্রচুর কাঁটা, তাই না মিথিলা?
হাত নিয়ে এসে যাও।
হাত ধুয়ে আসি।
ফলি মাছ, ইলিশ মাছ অনেক বেশি কাটা। মিথিলাকে ওর বাবু কিন্তু কাটা বেছে দিচ্ছে, আসলে মিথিলা তো কাটা বেছে খাইতে পারতো না।
নাও।
মিথিলা মাছ নাও আর ওই ভাত নাও। ওই যে মিথিলা অলরেডি মাছ নিয়ে নিয়েছে আর ভাত খাওয়া শুরু করছে। কেমন লাগছে মিথিলা প্রথমে খেয়ে দেখবে। ও মিথিলা পাখি, তুমি তো খেয়েই যাচ্ছ।
কেমন লাগছে?
দাঁড়াও খেয়ে নেই, আমরা দাঁড়িয়ে আছি, তুমি খেয়ে বলো কেমন লাগছে।
দাঁড়াও খেয়ে নি।
টেস্টি লাগছে অনেক।
তাই নাকি? কচুর মুখী দিয়ে ফলি মাছ নাকি? টেস্টি তো লাগবেই।
মাংসের মতো লাগছে যে মাংস।
ওই তো মাংসের মশলা দিয়েছিলাম, সেজন্য তো মাংসের মতো লাগছে,
খুব টেস্ট লাগছে, টেস্ট অনেক মজা হয়েছে,
টেস্ট লাগছে, টেস্ট।
টেস্ট লাগছে, টেস্ট।
অনেক মজা হয়েছে। শেষ করে
অনেক অনেক মজা হয়েছে।
আমরা এখন তাহলে সবাই খেয়ে নেই, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, tata, bye bye.
Tata, bye bye.
Tata, bye bye.